জলে এবং স্থলে যাহা কিছু সংগঠিত হয়, যাহা কিছু সংগঠিত হচ্ছে, যাহা কিছু সংগঠিত ভবিষ্যতে হবে, সব কিছু এর একমাত্র কারণ হচ্ছে আমরা, আমাদের গুনাহের কারণে, আমাদের পাপের কারণে, অন্যায়ের কারণে, অপরাধের কারণে, জুলুমের কারণে জমিনের মধ্যে আযাব পতিত হচ্ছে। আল্লাহ তাআলা কোনো মানুষের উপর জুলুম করে না। আজকে আমাদের গুনাহ বেড়ে যাওয়ার কারণে, গুনাহ বেশি হওয়ার কারণে জমিনের মধ্যে একের পর এক আযাব আসতেছে, আযাব আসতেছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। রব্বুল আলামিন বলেন, হে আমার গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে মাঝে মধ্যে যে আযাব প্রেরণ করি, আযাব পতিত করি তোমাদের উপরে, এগুলো হচ্ছে একমাত্র তোমাদের গুনাহের প্রতিদান, তোমাদের দুই হাতের কামাই। এজন্যে জমিনের মধ্যে ভূমিকম্প হয়, জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব প্রেরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন করোনার মতো মহামারী আমাদের আমাদেরকে প্রেরণ করে, করোনার মতো মহামারী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। এজন্যে বড় বড় আযাব ও গজব যেগুলো জমিনের মধ্যে পতিত হচ্ছে, এগুলো হচ্ছে একমাত্র আপনার আমার গুনাহের কারণে, গুনাহের কারণে পতিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হে আমার গোলাম, আমি তোমাদের উপর জুলুম করি না, তোমরা যদি জমিনের মধ্যে যদি গুনাহের কাজ না করো তাহলে আমি তোমাদের উপর আযাব পতিত করব না, আযাব দিব না। এজন্যে জমিনের মধ্যে যে আযাব আসছে এগুলো হচ্ছে আমাদের গুনাহের কারণে। আমাদের কিসের কারণে? গুনাহের কারণে। গুনাহ যখন বেড়ে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে জমিনকে নাড়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বুঝায়, ও আমার গুলাম, তোমাদের গুনাহ বেশি হয়ে যাওয়ার কারণে আমার আরশ কেঁপে ওঠে, এজন্য আমি তোমাদেরকে মাঝে মধ্যে নাড়া দেই, মাঝে মধ্যে করোনার মতো মহামারী দিয়ে তোমাদেরকে হুঁশিয়ার করি, মাঝে মধ্যে তোমাদেরকে ভূমিকম্প দিয়ে হুঁশিয়ার করি, মাঝে মধ্যে তোমাদেরকে বন্যার মতো আযাব দিয়ে হুঁশিয়ার করি, মাঝে মধ্যে তোমাদেরকে বিভিন্ন রকমের আযাবের মাধ্যমে তোমাদেরকে হুঁশিয়ার করি। এর কারণ হলো যাতে করে তোমরা আমার কাছে ফিরে আসতে পারো। এর কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাতে করে তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করতে পারো, আমার কাছে ফিরে আসতে পারো, গুনাহের উপর অনুতপ্ত হতে পারো। আমার কাছে যদি ক্ষমা চাও, গুনাহ যত বেশি হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার কোনো বান্দা যদি নিজের গুনাহের কথা স্মরণ করে নিজের ভুল বুঝতে পেরে যদি আমার কাছে তাওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পঠিত তিলাওয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, ওহে গোলাম, ওহে আমার মুমিন বান্দা বান্দি, তোমরা যদি জীবনের সমস্ত গুনাহগুলোর উপর যদি অনুতপ্ত হয়ে আমার কাছে যদি তাওবা করো, তাওবায়ে নাসুহা করো, তাওবার মতো যদি তাওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিলাম তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বিশ্ব নবী মানবতার কান্ডারি আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। আল্লাহর নবী বলেন, কোন মানুষ গুনাহ করার পর যদি আমার কাছে তাওবা করে, আমার কাছে যদি ক্ষমা চায়, আমার কাছে যদি মাপ চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে ক্ষমা করে দিব যেন সে গুনাহ করে নাই।